আসসালামু আলাইকুম সবাই, সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি সবাই ভালো আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে কথা বলবো যে অনেকেই খালি প্রশ্ন করো যে আপু তুমি এই জায়গায় কার সাথে থাকো, কার লাগে থাকো, তোমার পরিবার থাকেনি? না, আমার পরিবার কেউ থাকে না, আগে ভাইয়া ছিল, হ্যাঁ চলে গেছে, ওখানে আমি একাই থাকি, আমিও চলে যাই। আমি অনেক ভিডিওতে বলছি, এ যারা নতুন এই কমেন্ট করে হ্যাকর জন্য এই কমেন্ট, বুঝছো? তার এই যে দেখো এই জায়গায় অনেক সুন্দর ভিতরে। আরে দেখো বাচ্চাটিতে কি করছে, এই আয়নাটা বিশাল বড়, এটারে ভাঙ্গা লাইছে। এখন যদি আমরা ভাঙতাম না, হ্যালে বলতে কি বেতনের থেকে টাকা জরিমানা করব, টাকা কেটে নিব, এ বলবো ডাইরেক্ট এ বলবো। এ যারা ঘুরতে আইছে হেরা কিন্তু ভাঙছে, এখন হ্যাগর থেকে টাকা জরিমানা করব, অবশ্যই করব। তো এই যে দেখো, দেখতে কিন্তু ভিতরে খুব সুন্দর। এখন রোদ দেখে মানে দুপুর বেলা তো এ লেগে অতটা ভালো লাগে না, দুপুর বেলা দেখে অতটা ভালো লাগে না। আর আমি তো সবসময় আমার নিজের ভিডিও ফেস দিয়ে ভিডিও দিই, মাঝে মাঝে একটু কাজের জায়গা দিই। তাই অনেকে বলে যে আপু এই জায়গায় কি কাজ হয়, তাই আমি অনেক ভিডিওতে বলছি যে এই জায়গায় এলে যে ওই যে বিয়া বা অনুষ্ঠান, যে কোনো প্রোগ্রাম বা যে কোনো ইয়া বলো এই জায়গায় হয়, মানে এটা টাকা দিয়ে ভাড়া নেয় হেরা, এনে নাচ গান করে খালি মহিলারা আর ওই যে মাইয়ারা, ছোট ছোট বাচ্চা ছেলেরা এরকম এরকম নাচ গান করে এই জায়গায়, বুঝছো? তো এখন বুঝাইতে পারছি। দেখো রোদ কি, রোদের লেগে মানে এরকম ভিডিও ক্লিয়ার বোঝা যায় না। দুপুর বলতে মনে হয় সাড়ে বারোটার দিকে মনে হয় ভিডিওটা করছিলাম, এই কারণে। আর এই যে দেখো সাদা সাদা ফুলগুলা, এগুলা কিন্তু কলমি শাক, কলমি শাক না যে সুসি শাক কয়, কি শাক কয় বাংলাদেশে আমি জানি না। কলমি শাকের মতোই কিন্তু পাতাগুলা ছোট ছোট, মানে কলমি শাকের মতো ওরকম বড় না। দেখতে আমার খুব ভাল লাগছিল, আমার নিয়ে আইতে ইচ্ছা করছিল। আমি শাক পাতা তো এই জায়গায় খাইই না, শাক মাছ এইসব এই জায়গায় খাই না বলতে পাইই না খাইতে, বুঝছো? খালি মুরগি মুরগি কত খাইবো, মুরগি চলে আসো সবাই। এই দেখো অনেক সুন্দর শাকটি, এর কারণ আমি আনি না।
আনি না কে লেগে জানো, এই ভিতরে শাকের ভিতরে অনেক ধুলাবালু তলানে থাকে, এই কারণে আনি না। আর একটা ভাইয়া কালকে কমেন্ট করছে যে আপু আমার মাঝে মাঝে আমার ভিউজ কাটটা নেয়, ভিউজ কাটটা নেয়। তো এটা যে যে জায়গায় ভিউজ ইয়া হয় ওই জায়গাতে ভিউজ কাটটা না, ভিউজ কাটটা নেয় না, কি বললা গেছি গা, কি কেটে নেয়, ওয়াশ টাইম, ওয়াশ টাইম কেটে নেয়। আর এই যে দেখো এই জায়গার থেকে এটা দোতলার পে এই সিস্টেমটা দোতলা সিস্টেম, এই দোতলার থেকে ঘুরে ঘুরে এই যে পুষ্করিণীতে নামে। এই পুষ্করিণী কিন্তু ভিতরে টাইলস করা, বুঝছো, বাংলাদেশের পুষ্করিণীর মতো না। এটা সাইডে বাউন্ডারি দেওয়া, আর বাচ্চারা পড়ে যাবে তাই একটা বেড়ার মতো দিয়া দিছে। এটা কিন্তু চারিধারে টাইলস করা। এটা পানি ছাড়ে, নতুন পানি, আবার পানি ময়লা হয়ে গেলে আবার পানি ফেলায়, আবার নতুন পানি ছাড়ে, এরকম বিষয়টা। এটা ওই যে ওই দোতলার থেকে ঘুরে ঘুরে নামে নামে মানে ওই ওখান ডাইকা থইছে ইয়া দেয়া, ওই যে সবুজ একটা কাপড় দেয়া, মানে রোদে পুড়ে যায় নাহলে কালার, এই কারণে। কারণ রাতের বেলা খুব সুন্দর। আর দেখো এই যে আয়নাটি ভাঙ্গে কি করছে, এটি মানে কুকুরের চেয়ে বেশি, বুঝছো। কুকুর তো আবার একটু জুত করে থাকে, এগুলো আর জুত করে থাকে না এই দেশের বাচ্চারা। এটি যতক্ষণ না ঘুমাইবো ততক্ষণ আর কোনো হাত পর্যন্ত থাকবো না। মোবাইল দেয়া থইবে হাতে, হেলে তো আবার একটু শান্তিতে থাকতে পারবা, নাহলে থাকতেই পারবা না এরকম। তো এই দেশে এই জায়গায় বাচ্চারা খেলাধুলা করে। আর এই যে দেখো উঠবে ওই যে লাইটের মতো দেখা যায়, ওটা হচ্ছে লীল লাল বাতি, মানে রাতের বেলা ইয়া করে করে নাচ গান করে। মানে এটা হচ্ছে উড়ান, উড়ান মানে বোঝো বাড়ির সামন, উড়ান তো সবাই বোঝো যারা দেশ গ্রামে থাকো হেরা। এটা হচ্ছে উড়ান, উড়ানের উপরে মানে এই যে ইয়া, আর এই যে এই জায়গায় আর এরকম চারটা, বুঝছো, মানে অনেক আরো মানুষ আছে কাজের মানুষ, হেরা অন্যটায় কাজ করে, মানে এক একজনে এক এক দিন এক এক জায়গায় কাজ করে। আমি অন্যটারও ভিডিও দিছিলাম, তো আমি ভিতরের সাইড দেই না, খালি বাইরের বাইরের দৃশ্যগুলো খালি দিলাম, ভিতরেরটা ভিডিও করি না এই কারণে। কাজের সময় এত ভিডিও করানোর সময় থাকে বলো। আর যে রোদের তাপ, বৃষ্টি একধার দা বরে আর একধার মনে করো যে আগুনের আইস ওঠে, এরকম এই দেশে। বৃষ্টির দিনে বৃষ্টি, গরমের দিনে গরম। একে বিশ্বাস করবো জানি না, যারা এই দেশে থাকো হেরা জানবা। এসি যতই ছাড়া থাক, যতই চলতে থাক, এরপরও গরমের একটা তাপ ভাব এরকম আসতেই থাকে, বুঝছো। তো অনেক কথা বলছি, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।